সোদপুরে চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু এক মহিলার, মৃতদেহ উদ্ধার করল rail police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোদপুরে চলন্ত ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো এক মহিলার। আপ শান্তিপুর লোকাল সোদপুর স্টেশন থেকে ছাড়ার পর কিছুটা যেতেই হঠাৎ করে চলন্ত ট্রেন থেকে পড়ে যান এক মহিলা। পড়ে গিয়ে লাইনে মৃত্যু হয় ওই মহিলার। মহিলার নাম ও পরিচয় জানা যায়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমদম জিআরপির আধিকারিকেরা। তারা মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়।
মোবাইল ফোনে ইউজ করছে কানে দিয়ে। হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.